তো guys welcome to my back YouTube channel. তো গাইস আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আর কথা বলবো না, ব্লগটি শুরু করা যাক।
আজকে ব্লগটা আমাদের বাড়ি এখান থেকে স্টার্ট করছি। এখন আমি আমার সাইকেল নেব, সাইকেল নিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। গাইস আমি সাইকেল নিয়ে বের হয়ে গেছি। এখন যাচ্ছে একটা অনুষ্ঠানে, স্কুলের অনুষ্ঠান। আজকে আমাদের এলাকায় তিনটে অনুষ্ঠান, একটা ফ্যাক্টরির ভিতরে, একটা লাদেন মার্কেট, আর একটা হলো এই যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে চলে এসেছি। এই যে গাইস আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন অনেকগুলো লোক হয়েছে। এখন বাজে সকাল দশটা। এই যে কিছু বলছে, কিছু পোলাপান খেলা করছে, এই যে কি যেন এক করছে ওরা, এই যে খেলা করছে দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি চলে যাব আমার স্কুলে, দেখি আমাদের স্কুলে কিছু আবার হয় নাকি।
এখন তো একটা অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি। তো গাইস এখন আরো দুইটা বাকি আছে। একটা হবে লাদেন মার্কেটে তিন রাস্তার মোড়ে, আর একটা হবে নেটিশিয়া ফ্যাক্টরির ভিতরে। ফ্যাক্টরি যেটা হবে সেটা হবে কনসার্ট অনেক বড় গাইস, আপনারা অনেক বড় হবে ফ্যাক্টরির ভিতরে যেটা। তারপরে লাদেন মার্কেট যেটা হবে বাহিরে সেটা হবে যাত্রাপালা।
এখন আমি স্কুল মাঠ ছেড়ে চলে যাব লাদেন মার্কেটে, আপনাদেরকে একটু দেখানোর জন্য যে এখানে যাত্রাপালাটা হবে। তো যাওয়ার পথে যে দেখতে পাচ্ছেন এই স্কুল মাঠটা পড়ে গেল স্কুল। যে লাদেন মার্কেট চলে আসলাম। এই যে এখানেই হবে যাত্রাপালাটা, প্যান্ডেল এখন প্যান্ডেল সাজাচ্ছে। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ফ্যাক্টরির ভিতরে, ফ্যাক্টরির ওখানে নেটিশিয়া ফ্যাক্টরি, সেখানে যেখানে কনসার্ট হবে। তো গাইস এখন নেটিশিয়া চলে যাব আপনাদেরকে প্রকৃতি দেখাতে। তো গাইস এই যে এই ছেলেটি, এই ছেলেটি হলো টুকাই, টুকাই ছেলে এই যেটা। চলে এসেছি গাইস সেই পুকুর পাড়ে, দেখুন কি অপরূপ দৃশ্য পুকুর এটা গাইস, এখানে মাছ চাষ করা হয়।
তো গাইস এখন আমরা এই যে এটা হচ্ছে ডেনিম, এখন আমরা বাসায় চলে যাব, নামাজের সময় চলে এসেছে। এখন আমরা নামাজ পড়তে যাব, জুম্মার নামাজ। সবাইকে Jumma Mubarak. এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন মসজিদে যাচ্ছি, মসজিদে যাচ্ছি। এই যে মসজিদ, মসজিদে চলে আসলাম। এখন আমরা নামাজ পড়ব, দেন নামাজের পরে আপনাদের সাথে কথা বলবো।
সাত আসমান সাত জমিন। এই পৃথিবীর।
নামাজ টামাজ পড়ে গাইস এখন বাসায় চলে যাচ্ছি। নামাজ পড়লাম, এখন বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে দেন আবার বের হচ্ছি। রাত হয়ে গেছে গাইস, যাত্রাপালা শুরু হয়ে গেছে। শুরু হয়নি আর কি, আর কি ছোট পোলাপান নাস্তা আছে এই আর কি। এই যে দেখেন এখন আমরা এই যে সকালে বেলা দেখিয়েছিলাম স্কুলের অনুষ্ঠানটি, এখন আমরা স্কুলের অনুষ্ঠানে যাব। স্কুলের অনুষ্ঠান প্রায় চলে এসেছি। আমার সাথে আছে আর কি দু একজন। এই স্কুলের অনুষ্ঠানটি দেখাতে পারলাম না আর, এর মধ্যে আমাদের যাত্রাপালা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। বেশ, আর কথা বলবো না, আপনারা যাত্রা দেখেন আর এনজয় করেন।
খেলা দেখাবি তোরে দেইহা তো এমবাই মানুষ পাগল।
হ্যাঁ।
যাই হোক, সাপ খেলা যাইতে হাস তুই ওর লগে কিন্তু যাইস না, তো ভালো
ও দাদা, আমি তো সব খেলা দেখামু। ও যে কথা গেলা ভাইসা যায়।
কথা বাইসা যা।
হ্যালো,
হ্যালো,
ওই যে কইয়া দাও, যদি সাপ খেলা না চাইয়া গান আয়া সব দেখামু, যদি টাকা পয়সা না দেয় তাহলে কিন্তু সাপ কিন্তু গলা পেঁচাইয়া দিমু, বুঝছো?
তুই দিবি তো
হ্যালো।
সাপ দেখে কিন্তু কেউ ডরায় না।
যা, ওটা।
দিচ্ছে।
আরে আরে ভিতরে
কথা বলে মুসলিম
তোদের কথা যে বিশ্বাস করে।
তবে তবে তোমার এবার মরার শখ হয়েছে বুঝি? তবে আসলে কি তুমি মরবে? এতই?
আপনার আদেশে আমি তাই করছি জাহাপনা। এই মাসকো বেটা, আজ আমি তোকে হাতে পেয়েছি, তোকে ওই দক্ষিণার ময়দানে নিয়ে টুকরো টুকরো করে শিয়াল কুকুরের মাঝে মিলিয়ে দেব।
তো গাইস, এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Allah Hafeez.